কই দেখি, বাবা আমার জন্য দেখি কত কিছু রান্না করেছে আমার মেয়ে, নিমন্ত্রণ তো করেছে। আমার মেয়ে কি কি রান্না করেছে, এগুলো কি?
এগুলো খাবার অনেক কিছু।
ওরে বাবা, অনেক কিছু আইসক্রিম আছে দেখছি। ওরে বাবা, কোনটা দিয়ে আগে শুরু করব?
এইটা দে, এটা ভাত।
এটা ভাত। ও খুব টেস্ট। এটা কি?
এইটা হলো মাংস।
এটা মাংস। ওরে বাবা, খুব সুন্দর তো। আর এগুলো?
এগুলো লুচি, তারপরে ওইটা মিষ্টি, তারপরে ওই, হ্যাঁ, আর ওইটা হলো কি যেন বলো ওইটা, ওইটা
এগুলো লুচি। এইখানে মিষ্টি। ও তিনটে মিষ্টি। ও আচ্ছা, যাই হোক, একটা কিছু হবে, পটলের তরকারি টরকারি হবে।
হ্যাঁ, পটলের তরকারি, আলু ভাজা, এটা মাছের ঝোল, এটা
আর এটার মধ্যে কি? এই ও এটা মাছের ঝোল। বাবা অনেক কিছু রান্না করেছে দেখো আমার জন্য আমার মেয়ে। বাবা বলো রান্নাগুলো কেমন করেছে বন্ধুরা, তোমরা বলবে একটু।
মাছও আছে এটার মধ্যে, ওই তো মাছ এটা।
মাছও আছে। আচ্ছা, আজকের মতন এই পর্যন্ত খাওয়া দাওয়া করলাম। টাটা।